Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি একদম নরম নরম, মুখে দিলেই একদম কিন্তু গলে যাবে সুন্দর সুজির রুটি। তো বন্ধুরা, এই সুজির রুটি এত নরম হয়, বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। তো আসুন আমরা দেখে নেব সুজির রুটিটা আমি কি করে বানাচ্ছি। এটা এত নরম হয়, সেই জন্য আজকে সুজির রুটিটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে মেজারমেন্ট কাপে আমি দু কাপ জল দেব এক কাপ সুজির জন্য। মানে এক কাপ যে কোনো আপনার মাপ নিতে পারেন, সেই মাপ হিসেবে এক ভাগ সুজি আর দু ভাগ জল। তো আমি সামান্য নুন দিয়ে এই জলটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। জলটা যখন ফুটে যাবে তখন আমি কিন্তু মাপ করে রাখা সুজিটা আমি দিয়ে দেব। দিয়ে খুব তাড়াতাড়ি বন্ধুরা এটাকে নাড়তে হবে। এটাকে তাড়াতাড়ি করে একদম নেড়ে নিতে হবে। সুজি খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে তা না হলে। দিয়ে এইভাবে আমি অনেকক্ষণ ধরে সুজিটাকে কিন্তু নাড়তে থাকবো যতক্ষণ না ওর জলটা মরে আসছে। এইভাবে আমি নাড়তে থাকবো। একদম খুন্তি বন্ধ রাখলে হবে না, খুব তাড়াতাড়ি করে এটাকে চালিয়ে চালিয়ে এটাকে একদম পুরো জলটা মারা পর্যন্ত সুজিটাকে একদম দেখুন জলটা টেনে নিচ্ছে, সেই জন্য একদম পুরো নেড়ে যেতে হবে। এইভাবে সুজিটা আমরা নাড়বো যতক্ষণ না তার জলটা মরে যায়। তো আমার জলটা কিন্তু একদম মরে গেছে, আর সুজিটা কিন্তু এইভাবে আমি একটু ঠান্ডা করতে দেব। ব্যাস, ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। থালার মধ্যে আমি তুলে নিয়েছি। একটু ঠান্ডা করতে দিতে হবে, নাহলে হাতে লাগবে। ঠান্ডা যখন আমার হয়ে যাবে তখন একটু এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এটা আমি যেহেতু এটা আমি রুটি বানাবো, হাতের মধ্যে লেগে যাবে, সেহেতু এটাকে আমি এক চামচ মতো, আমি বড় চামচে এক চামচ ময়দা দিয়েছি। আপনারা যতক্ষণ না ওটা বাঁধা হচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা দিতে পারেন, কারণ সুজিটাকে শক্ত করতে গেলে একটু ময়দাই দিতে হবে, না হলে হাতের মধ্যে লেগে যাবে। এবার আমি রুটিটাকে বানিয়ে নিচ্ছি।
এইভাবে আমি কিছুটা নিয়ে নেব, যতটা আমরা রুটি বানাই। এবার ময়দা দিয়ে দেব, আপনারা আটাও দিতে পারেন, কারণ এটা সুজি তো দেখতে সাদা হয়ে গেছে, আর ময়দা দিলে জিনিসটা আরও ফ্রেশ সাদা হয়ে যাবে, ওই জন্য ময়দাটা দিলেই ভালো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। দিয়ে তাওয়ার মধ্যে, আপনারা তাওয়ার মধ্যেও ফুলিয়ে নিতে পারেন বা গ্যাসের মধ্যেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম শক্ত হয়ে যাচ্ছে, এর কোনো আর ডিস্টার্ব নেই। একদম আপনারা যেখানে খুশি রুটি কিন্তু একদম ফুলে যাবে, যেমন রুটি আমরা বানাই একদম ওইভাবেই কিন্তু ফুলে যাবে। আমি তাওয়াতেই খানি সেঁকে নিচ্ছি, আর যখন গ্যাসে দিয়েছি একদম পুরো ফুলে গেছে রুটিটা আমার। এইভাবে আমি একটা একটা করে বেলেছি আর একটা একটা করে আমি রুটি করে নিয়েছি, আর একদম পুরো সফট হয়েছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু সুজি রুটি করলে এত সফট হয় খেতে, সবাই কিন্তু এই রুটি খেলে কিন্তু আর আটার রুটি কিন্তু খাবে না, ভীষণ সফট হয় দেখুন, আর ফ্রেশ সাদা লাগে। আর গরম জল দিয়ে যেহেতু মাখা হয়েছে, কোনো অ্যাসিডের কোনো সম্ভাবনা নেই। এইভাবে অবশ্যই আপনারা একটু সময় করে যদি করে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো লাগে, খেতে লাগবে। বাচ্চারা অনেক সময় চিবাতে পারে না, তাদেরও খুব সুবিধা হবে। দেখুন পুরো একদম ফুলে গেছে তো, একদম পুরো সফট হয়ে গেছে। আমি এইভাবে সুজির রুটি করে নিলাম, আপনারাও এইভাবে সুজির রুটি বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে।